কে হবেন বিজেপির সভাপতি? বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি। জেপি নাড্ডা এখন মন্ত্রিসভার সদস্য, ফলে নাড্ডা আর সভাপতি পদে থাকছেন না। নাড্ডার সভাপতি পদে মেয়াদ শেষ হয়েছিল আগেই। লোকসভা ভোট পর্যন্ত তাকে দায়িত্ব দেওয়া হয় এবং দ্বিতীয়বার নাড্ডাকে দায়িত্ব দিতে আলোচনাও হয়। সেই সময় নাম ওঠে নীতিন গডকরির। বিজেপির সভাপতি পদে নাম ওঠে ভূপেন্দ্র যাদবেরও এবং বাংলা থেকেও প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ফলে রাজ্য সভাপতির পদ থেকে ছাড়তে হবে। সেক্ষেত্রে কে হবেন বিজেপির রাজ্য সভাপতি, এই নিয়ে জল্পনা তুঙ্গে রাজ্য রাজনীতিতে। কে হবেন বিজেপির সভাপতি? বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে এবং জেপি নাড্ডা এখন মন্ত্রিসভার সদস্য, ফলে নাড্ডা আর সভাপতির পদে থাকছেন না। নাড্ডার সভাপতির পদে মেয়াদ শেষ হয়েছিল আগেই, তবে লোকসভা ভোট পর্যন্ত তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কে হবে বিজেপির সভাপতি? এবং বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে এবং জেপি নাড্ডা এখন মন্ত্রিসভার সদস্য, ফলে নাড্ডা আর সভাপতির পদে থাকছেন না। নাড্ডা সভাপতির পদে মেয়াদ শেষ হয়েছিল আগেই এবং লোকসভা ভোট পর্যন্ত তাকে দায়িত্ব দেওয়া হয়। দ্বিতীয়বার নাড্ডাকে দায়িত্ব দিতে আলোচনা হয় এবং সেই সময় নাম ওঠে নীতিন গডকরির। বিজেপির সভাপতি পদে নাম ওঠে ভূপেন্দ্র যাদবেরও এবং বাংলা থেকেও প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, ফলে রাজ্য সভাপতির পদ তাকে ছাড়তে হবে। সেক্ষেত্রে কে হবেন বিজেপির রাজ্য সভাপতি, সেই নিয়ে জল্পনা তুঙ্গে রাজ্য রাজনীতিতে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, বিজেপির সভাপতি নিয়ে একটা জল্পনা, একদিকে যেরকম সর্বভারতীয় সভাপতির পদ খালি, অন্যদিকে রাজ্য বিজেপির সভাপতির পদও কিন্তু ফাঁকা রয়েছে।
একেবারেই গতকাল মোদী মন্ত্রিসভা অর্থাৎ তৃতীয়বার মোদী সরকার গঠনের পরে একাধিক গুরুত্বপূর্ণ মুখ তারা শপথ গ্রহণে হাজির ছিলেন এবং শপথ গ্রহণ করেছেন। তুমি জানো যে গত বছর অর্থাৎ 2023-এ সর্বভারতীয় ক্ষেত্রে জগৎ প্রকাশ নাড্ডা তার প্রথম যে মেয়াদ, সে মেয়াদের দিন শেষ হয়ে গেলেও তাকে কিন্তু একেবারেই দলীয় আলোচনার সাপেক্ষে আরো এক বছরের মেয়াদ বৃদ্ধি করা হয়। অর্থাৎ 3 বছর মেয়াদ তার শেষ হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু তিনি এক্সটেনশন পেয়েছিলেন, যেটা 2024-এর জুন মাস পর্যন্ত, অর্থাৎ এই মাসেই শেষ হচ্ছে।
হুম
এবং গতকাল আমরা দেখেছি যে পুনরায় তিনি মোদী মন্ত্রিসভায় শপথ নিয়েছেন, পূর্ণ মন্ত্রীর দায়িত্বেই তাকে দেখা যাবে। 2019 সালের লোকসভা নির্বাচনে তিনি তার মন্ত্রী পদে মেয়াদ শেষ হয়েছিল। 2014 সালে তিনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব নিয়েছিলেন এবং এরপরে 2019 সাল থেকে তার যে মেয়াদ শুরু হয় পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং তারপরে এক বছরের এই মেয়াদ বৃদ্ধির পরে পরবর্তী সর্বভারতীয় ক্ষেত্রে সভাপতি কে হবেন সে নিয়ে জল্পনা ছড়িয়েছে। সর্বভারতীয় সভাপতি পদে যেমন একাধিক নাম রয়েছে, আমি তোমায় জানিয়ে রাখি এই মুহূর্তে যেটা সর্বভারতীয় ক্ষেত্রে আলোচনা চলছে বিজেপির অন্দরেই, তার মধ্যে তিনজন সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক একজন তরুণ চুগ, তার নাম ঘোরাফেরা করছে, তার নামে জল্পনা রয়েছে।
হুম হুম
তার পাশাপাশি রয়েছে সুনীল বানসাল, যিনি এ রাজ্যের পর্যবেক্ষকেরও দায়িত্ব সামলেছেন বিধান নির্বাচনে, লোকসভা নির্বাচনে তার এ রাজ্যেও তিনি পর্যবেক্ষকের দায়িত্ব পালন করেছেন এবং তার সঙ্গেই আরো দুটি রাজ্য, একটি তেলেঙ্গানা এবং একটি ওড়িশা। এর মধ্যে ওড়িশাতে কিন্তু দল আশাতীত ভালো ফল করেছে। অন্যদিকে 2024-এর লোকসভা ভোটের যে প্রাপ্ত ভোটের নিরিখে পশ্চিমবঙ্গ থেকে তারা শতাংশের হিসাবে যে ভোট পেয়েছেন সেটা 2021-এর বিধানসভা নির্বাচনের তুলনায় বেশি। সেই জায়গায় কিন্তু দল খুব একটা আশাহত হচ্ছে না, অন্তত 2026-এর বিধানসভা নির্বাচনের আগে। সুতরাং সুনীল বানসালের নামও কিন্তু ঘোরাফেরা করছে এবং তার সাথেই আরো একটি নাম অরুণ কুমার, যিনি দলের কার্যালয় প্রভারী, অর্থাৎ যিনি অফিস সেক্রেটারির দায়িত্বে রয়েছেন। এই তিনটি নাম যেমন ঘোরাফেরা করছে, ঠিক তেমনই বিজেপি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে সভাপতি চয়নের ক্ষেত্রে বরাবরই কিছুটা হলেও চমক রাখে। ঠিক যেভাবে জগৎ প্রকাশ নাড্ডা তাকে সভাপতি পদে আনা হয়েছিল, আবার তুমি যদি রাষ্ট্রপতি নির্বাচনের কথা দেখো, সেক্ষেত্রে দ্রৌপদী মুর্মুকে একেবারে শেষ মুহূর্তে তাকে রাষ্ট্রপতি পদে সামনে আনা হয়েছিল। স্বাভাবিকভাবেই সর্বভারতীয় ক্ষেত্রে কে সভাপতি হবেন সে বিষয়টাও যেন এই মুহূর্তে জল্পনা, ঠিক তেমনই সর্বভারতীয় পদের পরে রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি কে হবেন সেটা নিয়েও কিন্তু জল্পনা রয়েছে। তুমি দেখেছো যে গতকাল পশ্চিমবঙ্গের দুজন নির্বাচিত সাংসদ, একজন সুকান্ত মজুমদার যিনি বালুরঘাটের নির্বাচিত জনপ্রতিনিধি এবং এ রাজ্যে 2021 পরবর্তী সময়ে সভাপতির দায়িত্ব পালন করেছেন, তিনি প্রতিমন্ত্রী পদে শপথ নিয়েছেন এবং তার সঙ্গেই শপথ নিয়েছেন শান্তনু ঠাকুরও। স্বাভাবিকভাবেই বিজেপির অন্দরের যে নিয়ম রয়েছে এক ব্যক্তি এক পদ, সেক্ষেত্রে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ সামলে কিন্তু রাজ্য সভাপতির দায়িত্ব পালন করতে পারবেন না।
হ্যাঁ,
একাধিক নাম যেমন ঘোরাফেরা করছে, এ রাজ্যেও সাধারণ সম্পাদকদের মধ্যে বেশ কয়েকজনের নাম যেমন রয়েছে, ঠিক তেমনই কিন্তু নাম রয়েছে বিভিন্ন সাংসদদেরও সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ নাম, যেটা এই মুহূর্তে বহুল চর্চিত বিজেপির অন্দরেই, জগন্নাথ সরকার। 2024-এর লোকসভা নির্বাচনে এ রাজ্য থেকে 12 জন প্রতিনিধি।
বেশ, একেবারে আমাদের নজর থাকবে সৌরভজ্যোতি এই বিষয়ের উপর। আপাতত ধন্যবাদ তোমায়।